আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করবেন এবং ভিডিওটির শেষে আপনারা দেখতে পারবেন আমি আজকে কোথায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং অনেক সুন্দর একটা ভিউ আপনাদের সামনে আমি উপস্থাপন করব আজকের ভিডিওতে। সো আশা করি আপনারা আজকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি কাজাখস্তানের Almaty শহরের একটি অনেক সুন্দর এবং দর্শনীয় স্থান, যেটা কাজাখস্তানের মধ্যে গুরুত্বপূর্ণ একটি জায়গা, বিশেষ করে পর্যটকদের কাছে অনেক সুন্দর একটি জায়গা। সো আজকে আপনাদের সামনে এই জায়গাটির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সো আশা করি আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা দেখবেন এবং অনেক সুন্দর একটা জায়গা সম্পর্কে আপনারা জানতে পারবেন। কারণ কাজাখস্তানে যারা ভ্রমণে আসেন, বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারে লাগবে আমি মনে করি। কারণ প্রচুর বাংলাদেশি কাজাখস্তানে আসতেছেন বর্তমান সময়ে ভ্রমণের জন্য। বেশিরভাগ মানুষই যেহেতু এইখানে আসে, ভ্রমণ ভিসা নিয়ে আসে বা বিজনেস ভিসা নিয়ে আসে, আইসা এখানে অবৈধ হয়ে যায়। তারপরেও যে জেনুইন বা যে যারা সত্যিকারভাবে যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা এইসব জায়গাগুলা ভ্রমণ করলে আপনাদের মন ভালো হবে এবং কাজাখস্তানে আসাটা আপনাদের সার্থক হবে। সো আমি চেষ্টা করব আজকের এই ভিডিওটি আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার। আমি এখন যাচ্ছি আজকের যে মূল আকর্ষণ, যে আকর্ষণীয় স্থান যেটি, সেটি দেখানোর জন্য আমি রওনা দিলাম। দেখুন আপনারা, অনেক ছোট একটা রাস্তা, কিন্তু অনেক উপরে আমি যাব। আপনারা দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা থাকুন এবং স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। এইটা ট্যুরিস্ট গাড়ি, Almaty শহর থেকে এই গাড়িগুলো আসে বিভিন্ন দেশের মানুষ নিয়ে। এইখানে সম্ভবত জাপান বা চীনের মানুষরা আসছে ভ্রমণের জন্য এবং এই জায়গাটি বেড়ানোর জন্য এসেছে, আপনারা দেখতে পারতেছেন। সো আপনারা দেখতে পারবেন এই রাস্তাটা কতটুকু উঁচু, অনেক কষ্ট হয় উপরে উঠতে, তবুও আমি উঠবো, ওইটা আপনাদেরকে দেখাবো। আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও করেছিলাম, আপনারা যারা এইরকম সুন্দর সুন্দর এই প্রাকৃতিক জায়গা দেখতে পছন্দ করেন আপনারা দেখতে পারেন। শিম্বু লেক নামক একটা জায়গাতে আমি গেছিলাম গত বছরে। সো আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন এইরকমই মোটামুটি একটা জায়গায় গিয়েছিলাম, এটার নাম হচ্ছিল শিম্বু লেক। সো সেইখানেও আমি আপনাদের সামনে বিভিন্ন পাহাড় এবং কেবল কার এইসব নিয়ে আমি ভিডিও করেছিলাম। আশা করি আপনারা সেই ভিডিওটাও দেখবেন। সো আজকের ভিডিওটা দেখুন আপনারা, আমি উপরের দিকে উঠতেছি, অনেক উপরে এই জায়গাটা, কিন্তু উপরে ওঠার আগেও আশেপাশের অনেক সুন্দর পরিবেশ আপনারা দেখতে পারবেন। পাহাড়ের সমাবেশ এবং সমারোহ, পাহাড়ের সমারোহ, তারপরে পাহাড়ের পাশে অনেক বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট, এগুলা কীরকম সুন্দর লাগে, এগুলা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আপনারা আমার সাথে সাথে উপভোগ করবেন। সো চলুন সুপ্রিয় দর্শক, আমার সাথে সাথে আপনারাও দেখুন কিভাবে আমরা পাহাড়ের উপরে উঠি এবং উপর থেকে আপনাদেরকে সৌন্দর্যটা কিভাবে আমার ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমার ভিডিওগুলা আমি বেশিরভাগ ভিডিওই আমি কাজাখস্তান সম্পর্কে করি, বিশেষ করে কাজাখস্তানের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি। আসলে এইখানে আপনাদেরকে আমি আমার কাজাখস্তানের ভিডিও দেখিয়ে প্রলোভন দেখাচ্ছি না যে আপনারা কাজাখস্তানে আসেন, সুন্দর দেশ, এইরকম না। আপনারা যারা আসবেন, যে যে যেভাবেই পারেন আসতেছেন, এইটা আপনারা ভালো মন্দ বুঝে যাচাই বাছাই করে আপনারা আসবেন। কারণ এইখানে আমার কোনো স্বার্থ নাই যে আমার ভিডিও করে আপনাদেরকে কাজাখস্তানে আনার, কারণ আমি তো ভিসার কাজই করি না, ভিসার কাজ আমি করি না। যারা ভিসার কাজ করে, ভিসা আপনাদেরকে দিবে, তাদের সাথে আপনারা কথা বলে যাচাই বাছাই করে আসবেন। আমার ভিডিওটা জাস্ট আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে, এবং সৌন্দর্যমণ্ডিত যে স্থানগুলো আছে সেইগুলার ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করি, এতটুকুই। এর বাহিরে আমার কোনো স্বার্থ নাই এইখানে। কারণ অনেকেই আমার কাছে জানতে চান, ভাই আমাকে ভিসা দেন, কাজাখস্তানে আসবো। তো আমি বারবারই সব ভিডিওতেই বলে থাকি, এইসব কাজ আমি করি না, ভিসার কাজ বা দালালি এইগুলো আমি করি না। সো আপনারা আপনাদের পরিচিত কেউ যদি ভিসার কাজ করে, আপনারা তাদের মাধ্যমে আসতে পারেন, বা ঢাকাতে অনেক এজেন্সি আছে, তাদের মাধ্যমেও আসতে পারেন। এগুলা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, এইখানে আমার কোনো দায় দায়িত্ব বা দায়ভার নাই, বুঝছেন। আমার ভিডিওটা সম্পূর্ণ আমি আমার এই মন থেকে করি যে এই তথ্যগুলো আমি আপনাদেরকে দেই। এইগুলা বিভিন্ন মানুষের কাছ থেকে আমি এই তথ্যগুলা কালেক্ট করি, যারা কাজাখস্তানে আসে বা যাদের সাথে যে ঘটনা ঘটে থাকে সেই সব ঘটনার আলোকেই আমি ভিডিওর তথ্যগুলো উপস্থাপন করি। সো যাই হোক সুপ্রিয় দর্শক, দেখুন আজকের অনেক সুন্দর একটা ভিউ। আমি আজকে অবাক হয়ে গেছি যে আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর। এরপরে আমি এখন বিকালবেলা এখানে আসছি, সামার টাইম যেহেতু এখন, কিছুদিন পর মাস 2 মাস পরে এখানে অনেক প্রচুর ঠান্ডা শুরু হয়ে যাবে। সো ভাবলাম যে এই গরমের সময়ে আপনাদেরকে আমি কিছু সুন্দর জায়গার ভিডিও উপস্থাপন করি এবং গত ভিডিওগুলোতেও আমি এরকম আরও বিভিন্ন জায়গার ভিডিও উপস্থাপন করেছি। সামনের দিকে আরও চেষ্টা করব নতুন নতুন ভিডিও উপস্থাপন করার। সো সুপ্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা দেখুন আমি হাঁটতেছি উপরের দিকে, মানে প্রথম থেকে আমি যে হাঁটা শুরু করছি উপরের দিকে উঠতেই আছি, উঠতেই আছি, দেখতে পারতেছেন। সবগুলা ভিডিও আমি করি নাই, কারণ আমি এইগুলা যদি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করি উঠার, তাইলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি এবং আপনারাও ধৈর্যহারা হয়ে যাবেন। সো আমি মাঝে মধ্যে ভিডিওগুলা ক্লিপ নিচ্ছি। দেখুন আপনারা, অনেক উঁচু একটা জায়গা, উঠার সময় অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে উঠতে, আবার নামার সময় বেশি সময় লাগে না। তবে যারা কাজাখস্তানে আসবেন, আপনারা এই জায়গাটা ভ্রমণ করবেন, আশা করি আপনারা আনন্দিত হবেন। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই জায়গার মেইন অ্যাট্রাকশন কি বা মেইন আকর্ষণটা কি এই জায়গার। পরবর্তী যে ভিডিও, নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে এই জায়গার আকর্ষণীয় যে জিনিসগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর এই জায়গাটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ। কাজাখস্তানের মধ্যে এরকম জায়গা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, বাংলাদেশের মতো দেখতে লাগবে, যে বাংলাদেশের যে ফরেস্ট আছে বা ম্যানগ্রোভ বন আছে, ইকো পার্ক, বিভিন্ন জায়গায় ইকো পার্ক আছে, সেই রকমই বাংলাদেশের মতোই দেখতে লাগে। এতে যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে একটু আনন্দিত হন বা কোনো কিছু জানতে পারেন, তাহলেই আমার ভিডিও করাটা সার্থকতা। আমার ভিডিওর মাধ্যমে হয়তো অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সবাই আমার ভুলগুলো ক্ষমা করে দেবেন। প্রথম থেকে নিচ থেকে, এই জায়গার নিচ থেকে উপরে উঠা পর্যন্ত মোটামুটি আপনাদের 15-20 মিনিট সময় লাগবে কমপক্ষে আপনারা উঠতে গেলে। যদি আপনারা সম্পূর্ণ ভিউগুলা দেখে দেখে উঠেন, 15-20 মিনিট সময় লাগবে। নামার সময় এর অর্ধেক সময় লাগবে, কারণ এইটা তো আর আপনারা যারা আসবেন আপনারা দেখতে পারবেন। এবং এইখানে বিকালবেলা যদি আপনারা আসেন, অনেক সুন্দর একটা ভিউ দেখতে পারবেন বিকালবেলা। এবং আবহাওয়াটাও বর্তমানে অনেক ভালো, মানানসই। প্রচুর পর্যটক আসতেছে এইখানে, কাজাখস্তান সহ আশেপাশের যে দেশগুলো আছে, দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত দেশের থেকেও মানুষ এইখানে আসতেছে ভ্রমণে। কাজাখস্তানে যারা আসে তারাই এই জায়গাগুলাতে ভ্রমণ করে, বিশেষ করে ন্যাচারাল যে ভিউগুলো আছে। আপনাদেরকে আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে কাজাখস্তানের Almaty শহরটা মূলত একটা প্রাকৃতিক একটা শহর। এইখানের যে সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো যেগুলো আছে সেগুলো সম্পূর্ণই প্রাকৃতিক। আপনারা যারা আসবেন Almaty শহরের মোটামুটি যেই জায়গাগুলা খুব জনপ্রিয় সেইগুলো আপনারা ভ্রমণ করতে ভুলবেন না। আপনারা দেখুন পাহাড়ের উপর থেকেও শহরগুলা কেমন দেখা যাচ্ছে, বাড়িগুলো অনেক ছোট ছোট দেখা যায়। আর এখানে যে প্রাইভেট গাড়িগুলা দেখতেছেন রাস্তা দিয়ে যাওয়া আসা করতেছে, এইগুলা কিন্তু নিচ থেকে উপরে উঠে। যারা কষ্ট করতে চায় না, সরাসরি বাস গাড়ি করে যেতে চায়, এগুলা ট্যুরিস্ট গাড়ি আছে মাইক্রো, সেইগুলাতে আপনারা টিকিট কেটে নিচ থেকে উপরে সহজে উঠে যেতে পারবেন, 4-5 মিনিটে উঠে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন রকমের গাছপালা দুই দিকে আছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলোর নামও জানি না আসলে। তো এইরকম গাছপালা আমরা বাংলাদেশের ইকো পার্ক, বোটানিক্যাল গার্ডেন বা সুন্দরবনেও এইরকম গাছপালা আছে। আপনারা এই জায়গাটির ভিউ দেখে বুঝতে পারতেছেন কাজাখস্তানের Almaty শহরটা কত সুন্দর। হ্যাঁ, কাজাখস্তানের Almaty শহর, এইটা Almaty টা পূর্বের রাজধানী ছিল যেহেতু, সেহেতু আর এটা একটা অনেক পুরাতন একটা শহর, যার কারণে এইখানের ভিউটা অনেক সুন্দর। বর্তমানে রাজধানী Astana. তো Astana টা আসলে এইরকম না, কারণ Astana শহরটা নতুনভাবে তৈরি করা হচ্ছে, কাঠামোগত উন্নয়ন এবং সম্পূর্ণ নতুনভাবে গড়ে তোলা হয়েছে Astana শহরটি। এই কারণে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি যে যারা এই ভ্রমণের জন্য আসবেন, Almaty শহরটা অবশ্যই ভ্রমণ করে যাবেন, তাহলে আপনারা এই উপভোগ করতে পারবেন এবং কাজাখস্তানে আসাটা আপনাদের সার্থক হবে। সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে যাচ্ছি বা এখন যেখানে আছি, এইটার নাম হচ্ছে কক্তুবি। Almaty শহরের মধ্যে যে জনপ্রিয় এবং আকর্ষণীয় যে ভ্রমণের স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে কক্তুবি। সো আজকের ভিডিওটা মূলত আমি কক্তুবির মেইন যে উপরের যে সেন্টার আছে, সেন্টারে উঠা পর্যন্ত ভিডিওগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আমার পরবর্তী নেক্সট ভিডিও যেটা আসবে সেইটাতে আমি আপনাদেরকে দেখাবো উপরে কি আছে, কি কি আপনারা দেখতে পাবেন এবং কি কি সুবিধা আছে এইখানে। ভ্রমণ পিপাসু যারা আছেন তারা কি কি উপভোগ করতে পারবেন সব কিছু আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। আশা করি আপনাদের কোনো লস হবে না। যারা কাজাখস্তান নিয়ে চিন্তা করেন, কাজাখস্তানে আসতে চান, আসবেন বা আছেন অলরেডি কাজাখস্তানে, নতুন আসছেন, আপনাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারে লাগবে আশা করি।
দেখুন সুপ্রিয় দর্শক, বাড়িঘর, শহরের অবস্থা অনেক ছোটো লাগে উপর থেকে দেখতে। সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে এই কক্তুবি টাওয়ার থেকে আমি শহরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পারবেন কত উঁচাতে আমি আছি এবং আমার পরবর্তী যে ভিডিওটা আমি আপলোড করব সেইটাতে আপনারা দেখতে পারবেন এই কক্তুবিতে আপনারা কি পাবেন, কি দেখতে পারবেন, আসলে এখানে কি কি উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আমি আমার পরবর্তী ব্লগে উপস্থাপন করব। সো আমার পরবর্তী ভিডিওটা যখন আপলোড করব অবশ্যই সবাই দেখবেন, সবার দেখার অনুরোধ রইল, আপনারা উপভোগ করতে পারবেন পরবর্তী ভিডিওটা। সো দেখুন সুপ্রিয় দর্শক, কক্তুবির থেকে আপনারা Almaty শহরের চিত্রটা, সম্পূর্ণ প্রাকৃতিক একটা চিত্র আপনারা দেখতে পারতেছেন। সো এইরকম ভিউ আমি আমার পরবর্তী ভিডিওতেও দেখাবো। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।